তো বন্ধুরা, এই যে বাড়ির মধ্যে সকালে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলোই করতে চলে আসলাম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমার এই ভিডিওটা কিন্তু বৃহস্পতিবারের ছিল, আর যেতে কিন্তু তোমাদের কাছে একদিন মাঝখানে দেরি হয়ে গেছে। তো ভিডিওটা শুক্রবারে যাওয়ার কথা ছিল, তো শুক্রবারে অন্য একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো ভিডিওটা এডিট করার সময় পাইনি। তো এদিকে যে বাসি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, বাসি ঘর ঝাড় দিয়ে তারপরে কিন্তু রান্নাঘর লেপতে চলে আসলাম। আর যেহেতু তোমাদের বলেছিলাম যে আমার যা বাড়িতে নেই, তো একা হাতে সমস্ত কাজগুলো আমাকে সামলাতে হচ্ছে। আর কয়েকদিন থেকে এত ঠান্ডা দিয়েছে, তো ঠান্ডার জন্য আরও কাজকর্ম কিন্তু করতে একদমই ভালো লাগে না, আর কাজ করেও কিন্তু এগোয় না। সকাল থেকে যদি রৌদ্র দিয়ে দেয় তাহলে কিন্তু সকাল সকাল উঠেই কিন্তু সুন্দর করে গুছিয়ে কাজগুলো করা যায়। আর এই ঠান্ডার জন্য না কাজগুলো করতেই মানে ইচ্ছে করে না। তো এদিকে রান্নাঘর লেপা হয়ে গেছে, তারপরে এদিকে বাসন কিছু ছিল, তো রাতে কিছু মেজে রেখেছিলাম। আর এত ঠান্ডায় না রাতেও জল ঘাঁটতে ভালো লাগে না, তো রাতে কিছু মেজে রেখেছি। আর এই হাঁড়ি কড়াইগুলো ছিল সেগুলো মাজলাম, তারপরে স্নান ধান করে চলে এসেছি। আর এদিকে কিন্তু বেলা অনেকটাই হয়ে গেছে, আর তোমরা তো জানো আমাদের সকালে রান্না করতে হয়, আর এখনও কিন্তু আমি রান্নাটা বসাতে পারলাম না। তো এদিকে ভাবলাম তাহলে এত যখন ঠান্ডা পড়েছে আবার বাসি জামা কাপড় ছাড়বো, আবার জামা কাপড় কিন্তু অনেক হয়ে যাবে। তো স্নান সেরে আসলাম। তো স্নান সেরে এখন বৃহস্পতিবারের পুজোটা তো কেউ দিবে না, তো আমাকেই দিতে হবে, মাও দিবে না, এদিকে ভাস্তিও কিন্তু দিবে না। তো ভাবলাম তাহলে পুজোটা সেরে আসি। আর ওইদিকে কিন্তু গ্যাসে আমি সিদ্ধ ভাত বসিয়ে দিয়ে এসেছি, স্নান সেরেই ভাতটা বসিয়ে দিয়ে ঠাকুর ঘরে চলে গেছি কিন্তু। আর এই যে এদিকে দুদিন আগে একটা কুকুর নিয়ে এসেছিল, এই কুকুরটা নিয়েই কিন্তু সারাক্ষণ সবাই এই যে খেলা করে। আর এই যে ভাস্তিটা, এই ভাস্তি তো ওই যে কয়েকদিন আগে এসেছে ওর কাকুর সঙ্গে, ওর মা আর ও এসেছে। এত ভালোবাসে কুকুর বেড়াল এগুলো, মানে কি বলবো, কুকুরটাকে কোল থেকে নামাচ্ছে না, এ করছে ও করছে, কি করছে না করছে, কোথা থেকে নিয়ে এসেছে রাস্তা থেকে। আর কুকুরটার মা এসেও খোঁজ করছে না, মা এসে খোঁজ করলে তবুও দিয়ে দেওয়া যেত। তো ওই যে ঘরে নিয়ে রাখছে, যতই বলো বলো তো রাস্তার কুকুর মানে ঘরে গেলে ভালো লাগে, তো ঘরে থাকলে সেটা শুধু আলাদা, এদিকে সেদিকে নোংরা জায়গায় যাচ্ছে আবার ঘরে যাচ্ছে, ভালো লাগে না। আর এই যে এত মানে ভালোবাসে কুকুরকে, মানে বলার মতো না, মানে মানুষের থেকে বেশি কুকুরকে ভালোবাসে। সকাল থেকে এটাকে নিয়ে কোথায় কোথায় ঘুরে আসলো, সেই রাস্তা দিয়ে গিয়ে এত ঠান্ডা পড়েছে, তো বলে যে দেখি ওর মাকে কোথাও পায়নি কি, তো পায়নি কোথাও, আবার এই যেটাকে বাড়িতে নিয়ে এসেছে। আর কুকুরটা কিন্তু দেখতে কিন্তু বেশ, আর এই যে এরকমটা করে কিন্তু সবার কিন্তু পেছনে পেছনে যায়, কামড়ে ধরে রাখে কিন্তু। তো ওই যে মা নেই হয়তো ওই যে মায়ের আদর ও হয়তো খুঁজছে, আর মানুষের কাছে এরকম আদর পাচ্ছে, আরও মানে বেশি মানে আহ্লাদ দেখাচ্ছে। আর পশু পাখি বলো আর যে কোনো জিনিসই বলো, যেখানে ভালোবাসা পায় সেখানেই কিন্তু যায়। আর এই ভাস্তিটা যেন এত ভালোবাসে কুকুরকে, মানে না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। আর ওইদিকে আমি ফুল টুল তুলে নিয়েছি, ফুল তুলে তারপরে কিন্তু ওইদিকে যে তুলসী তলায় জল দিয়ে নেব। আর আমাদের পুজো দিতে গেলে অনেক দেরি হয়, দুই বাড়িতে মিলে তুলসী তলায় জল দিতে হয়, তারপরে দূর থেকে জল নিতে হয়, এই বাড়ির কল থেকে জল নিয়ে সেই একদম সেই মাথায় ঠাকুরঘর সেখানটায় যেতে হয় এই বাড়ির। তো এই যে এই কাজগুলো মানে ঘোরাঘুরি বেশি হয় কাজের থেকে, মানে যতটা সময় আসবো যাব মানে হাঁটাচলা হয় ততক্ষণে অন্য একটা কাজ কিন্তু হয়ে যায়। তো এই যে মানে এ মাথা থেকে ও মাথা মানে যাওয়া আসা করতেই কিন্তু অনেকটা সময় এদিকে চলে যায়। তো বন্ধুরা, এই যে বৃহস্পতিবারে সকাল থেকে এত ঠান্ডায় সংসারের কাজগুলো একা হাতে কিভাবে করলাম সেগুলোই তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। তো এই যে একজনের কাছ থেকে ওই যে আরেকজন কোলে নিয়ে ঘুরছে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো? ভীষণ ঠান্ডা পড়েছে কিন্তু বন্ধুরা, আমাদের এখানে তো এই যে 4-5 দিন থেকে এত ঠান্ডা পড়েছে, সূর্যি মামার মুখই দেখা নেই, দেখা যাচ্ছে না। আর এত ঠান্ডায় কিন্তু এই সংসারের কাজকর্ম কিন্তু করতে একদমই ভালো লাগে না, আর কাজ করেও কিন্তু এগোয় না। তো এই যে 7টার দিকে উঠেছিলাম, তো বৃহস্পতিবারে কাজকর্ম তো একটু বেশিই থাকে, তো উঠে তো মা আজকে আবার আমার সঙ্গে উঠে উঠানটা ঝাড় দিয়ে দিয়েছে, জানে বৃহস্পতিবারে কাজটা বেশি। তারপরে আমি রান্নাঘরটা লেপে মুছে গোবর টোবর ফেলে স্নান সেরে পুজোতে এসেছি, ভাত বসিয়ে দিয়ে স্নান সেরে ভাতটা বসিয়ে দিয়ে পুজো করছি। আর ওদিকে মাকে বলেছি ভাতটা নামাও, আমি পুজোটা দিয়ে আসি। তাহলে বন্ধুরা এখন রাখছি, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
তারপর এদিকে তোমাদের দাদাভাই বকফুল পাড়ছিল, তো যে বকফুল কুড়াতেই কিন্তু আমি এসেছি। আর অনেক বকফুল ধরে আছে। আর ওই গাছ থেকে এই শাক সবজি ছিঁড়তে কিন্তু ভীষণ পছন্দ করে। আর ওই কিন্তু গাছটা লাগিয়েছিল, যে প্রতিদিন ফোন করতো আর জিজ্ঞাসা করতো বকফুল ধরেছে, বকফুল ধরেছে। তো এই যে এসেই কিন্তু বকফুলগুলো পাড়ছিল, আর অনেক বকফুল কিন্তু হয়েছিল। আর এগুলো খেতে গেলে বেসন তেলের কিন্তু ভীষণ প্রয়োজন, আর এত ভাজা ভাজি খাওয়াও কিন্তু ভালো না। তো অনেকগুলোই কিন্তু বকফুল পাড়া হয়েছিল, আর বকফুলগুলো কিন্তু নিয়ে যাবে দিদি, ওরা যাবে, দিদি ওরা কিন্তু বকফুলগুলো নিয়ে যাবে।
আর এদিকে এই যে বকফুলগুলো আমি কুড়োচ্ছিলাম, আর ভীষণ কিন্তু ঠান্ডা দিয়েছে, তো এখনও খাওয়া দাওয়া হয়নি আমার, তো সবার হয়েছে। তো আমি যে পুজো দিয়ে আসলাম, পুজো দিয়ে এসেই কিন্তু এদিকে বকফুলগুলো পাড়ছিল, সেগুলো কুড়োতে চলে এসেছি। আর এই যে দেখো আদা ক্ষেতটার কি অবস্থা, এটা কিন্তু আদা আর হলুদের ক্ষেত ছিল। তো হলুদ গাছগুলো তো মোটামুটি মরেই গেছে, তো আদা গাছগুলো কিছু কিছু এখনও জীবিত আছে। আর এখানটায় বকফুল মানে পেরে আদা হলুদ গাছগুলো মানে 12টা বেজে গেছে। আর অবশ্য এগুলো এখন হয়েও গেছে, তো এখন পাড়ালেও কোনো অসুবিধে হবে না। আর এই যে দেখো কত বকফুল পাড়ছিল, ভীষণ কিন্তু ভালো লাগে এরকম গাছ থেকে টাটকা টাটকা কোনো জিনিস কিন্তু পাড়তে। আর দেখো গ্রামে থাকার যেমন সুবিধেও আছে অসুবিধেও আছে, কিন্তু সুবিধেটা বেশি আছে। আর আমাদের কিন্তু অসুবিধেও আছে, কেন বলো তো, অনেকটাই ভিতরে আমাদের বাড়ি, তো আমাদের মানে বাজারে যেতে আসতে অনেকটাই অসুবিধে হয়। আর সুবিধে বলতে বাড়িতে কিন্তু শাক সবজি আছে, আর চারপাশে অনেক জায়গা জমি আছে, খোলা মাঠ, মানে এগুলোতে শাক সবজি করলে কিন্তু কোনো কিছুই মানে সেরকম কেনার প্রয়োজন মনে হয় না। আর বাজারের জিনিস বুঝতেই পারো সারের রাসায়নিকের কিন্তু বেশি থাকে, আর বাড়িটাতে কিছুটা হলেও কিন্তু একটু কম থাকে সার বিষ রাসায়নিক। তো এদিকে যে আদাও আছে বাড়িতে, আদা হলুদ বলো শাক সবজি মোটামুটি আছে। তো আলুটাও এবার কিন্তু আছে, আলুও কিন্তু লাগিয়েছে।
দেখো বন্ধুরা কত বকফুল পেরে দিয়েছে তোমাদের দাদা ভাই। তো এই যে এক গাবলা, আরও কিন্তু অনেক আছে, পারা যাচ্ছে না এত উপরে গাছ। আর দেখো চারপাশটার অবস্থা, দেখো ওয়েদারটা ভীষণ কিন্তু ঠান্ডা পড়ে আছে। তো সকালে এখনও খাওয়া দাওয়া হয়নি, বেলা অনেকটাই হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই খেয়েছে, দাদা খেয়েছে, তো আমরা এখন খাবো, খেয়ে আবার দুপুরে রান্না বান্না কিন্তু শুরু করতে হবে।
আর ওই যে ভাতটা তো রান্না করেছিলাম আজকে গ্যাসেই সেদ্ধ ভাত, তারপরে কিন্তু উনানটা জ্বেলেছি ভুট্টা জাল দেওয়ার জন্য। তো এই যে এখন এই যে ভুট্টাগুলো কিন্তু জাল দিচ্ছিলাম, মানে বারবার কিন্তু নেড়ে দিচ্ছিলাম। তো আমি বকফুল কোড়ানো যাওয়ার আগেই ভুট্টা বসিয়ে দিয়ে গিয়েছি, আর এসে কিন্তু বারবার করে নেড়ে দিচ্ছিলাম। তারপরে এই যে দুপুরে রান্না বান্নায় চলে এসেছি। দুপুরে এই যে ভেজ ডাল রান্না করেছিলাম, মুগ ডাল সব কিছু দিয়ে, ফুলকপি, বিনস, গাজর, মটরশুঁটি এগুলো দিয়ে ভেজ ডাল করেছিলাম। আর করেছি এদিকে বাঁধাকপি করেছি। আর এই যেগুলো হচ্ছে ভাড়ালি বটি, তো কলা গাছের ভাড়ালি যে হয় সেটাই মানে গাছ পড়েছিল তো একটা, সেই গাছ থেকে বের করেছি। আর এই ভাড়ালি খাওয়া ভীষণ ভালো। আর ওইদিকে আছে পাঁপড় ভাজা। তো আজকের নিরামিষ রান্নাবান্না এই হচ্ছে রান্নাবান্না। আর এই নিরামিষ রান্নাবান্না কিন্তু আমার নিরামিষ খেতে ভীষণ ভালো লাগে। তারপরে বিকেলবেলা আমরা কিন্তু রেডি হয়ে একটু বাজারের দিকেও গিয়েছিলাম, তো একটু কেনাকাটা ছিল, দিদিরও ছিল, তো আমারও ছিল।
তারপরে কিন্তু ওরা বলছিল কিছু খাবে, তারপরে যে খাওয়ার ওখানটায় কিন্তু দোকানে গিয়েছিলাম। তো ওখানটায় কিন্তু এই যে সবাই মিলে কিন্তু একটু খাওয়া দাওয়া করছিলাম। আর এই দিদি আসলে কিন্তু আমাদের ঘোরাঘুরিটা একটু হয়, তা না হলে তো সবসময় এই যে বেশিরভাগ সময় বাড়িতেই থাকি, বাড়ি আর যখন মেয়ের স্কুল থাকে মেয়ের স্কুল এই। আর এদিকে একটু কসমেটিকের দোকানেও কিন্তু গিয়েছিল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।